প্রান্তিক, তোকে আজ আমি প্রাণে শেষ করে দিব, এ কথাই বলছে অগ্নি প্রান্তিককে হাতে নাতে ধরার পর। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা, কথা সিরিয়ালের আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো কথার জ্ঞান ফিরিয়ে আনার জন্য অগ্নি ভীষণভাবে চেষ্টা করে। বলে, কথা দেখ, তোর জন্য কত কিছু এনেছি, তুই যে গোবর পছন্দ করতি আমি সেটাকে ঘৃণা করতাম, সেই গোবর লিপে আমি মুখে দিচ্ছি, কিন্তু কোনোভাবেই যে কথার জ্ঞান ফিরে আসছে না। অগ্নি বলে, একবার কথা বল, চোখ মিলে তাকা, দেখ দেখ না গোবর কিভাবে আমি মুখে লিপে রেখেছি। কিন্তু কথার মুখে কোনো কথাই যে থাকে না। সকলে মিলে অগ্নিকে বোঝানোর চেষ্টা করে। অগ্নির মন কোনোভাবেই বুঝতে চায় না যে কথা এভাবে শেষ হয়ে যাবে অগ্নির সামনে। তারপরে সকলে বাড়িতে ফিরে আসে। আসার পরে অগ্নির মা অগ্নিকে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ে। বলে, আমি কথাকে দেখতে যাব। অগ্নি বলে, ঠিক আছে, তোমাকে দেখলে হয়তো কথার জ্ঞান ফিরেও আসতে পারে। কিন্তু মেজুমা মেজুমা যে কোনোভাবেই মানতে পারছে না যে কথার জ্ঞান ফিরে আসবে বা কথা এ বাড়িতে আবারও আসবে। প্রান্তিককে ফোন করে বলে নতুন চক্রান্ত করতে, নতুন খেলায় আবারও মেতে ওঠে মেজুমা ও প্রান্তিক। নোংরা খেলা খেলবে বলে প্রান্তিক মেজুমাকে বলে, চিন্তা করবেন না, আমি কথাকে চিরতরে শেষ করে দেব। হসপিটালে পৌঁছে যায় প্রান্তিক। বলে, কথা, তোমার সঙ্গে আমার কিসের এত শত্রুতা, আমি তোমাকে শেষ করতে আমি চলে এসেছি। ঠিক সেই সময় দেখা যায় অগ্নি হসপিটালে ছুটে আসে কথার জন্য গাছ নিয়ে। অগ্নি যখন ডক্টর বলে ডাকে ভয় পেয়ে যায় প্রান্তিক। প্রান্তিক বলে, অগ্নি এখানে? কোথায় পালাবে, কোথায় লুকাবে কিছুই যেন ভেবে পায় না।